Hello everyone, welcome to my YouTube channel. আমি Shukla Ghosh basak. আজকের রেসিপি ছোলার ডাল। ডালটাকে 5-6 ঘন্টা ভিজিয়ে রেখে কাঁচা লঙ্কা আর নুন দিয়ে প্রেসারে সেদ্ধ করে নিয়েছি। এবারে তেলে গোটা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে ফোড়ন করে নিয়েছি। তারপরে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরে গুঁড়ো দিয়ে একটা মশলা গ্রাইন্ড করে নিয়েছিলাম। ওই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে কম গ্যাসে কষাবো যাতে তেল ছেড়ে যায়। তেল ছেড়ে গেলেই সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো। সেদ্ধ করা ডালটা দিয়ে, এটা ছোলার ডাল, ছোলার ডালটা দিয়ে যখনই পরিমাণ মতন জল দিয়ে দেবো, যখনই বেশ অনেকক্ষণ ফুটে যাবে, 5-6 মিনিট ফুটে যাওয়ার পর, যেহেতু ডালটা সেদ্ধ করা আছে বেশি সময় লাগবে না, তারপরে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দেওয়ার পর, ধনে পাতাটা দেওয়ার 5-6 মিনিট পর ঘি দিয়ে দেবো। আর আমার যেহেতু মিষ্টি খাওয়া বারণ, সেজন্য আমার মতন ডালটা তুলে রেখে আর বাদবাকি ডালে মিষ্টি দিয়ে দেবো, কারণ ছোলার ডাল মিষ্টি ছাড়া একদমই খেতে ভালো লাগে না। চলো বাই।